গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome my new vlog. আজকে শরীরটা একটু খারাপ ছিল, তাই আজ অফিস যেতে পারিনি, তাই ভাবলাম একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসি। জাস্ট ঘুম থেকে উঠলাম, দেখো আমার সাথে আমার মেয়েও জাস্ট ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠেই হাতের এসির রিমোটটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো হ্যালো। আমার মতো আমার মেয়েও একটু দেরি করে ঘুম থেকে উঠতে ভালোবাসে। আজকে আমি অফিস বেরোবো না বলে একটু লেট করে উঠলাম। মেয়েও আমার সাথে শুয়েছিল, ওর মা আগেই উঠে পড়েছে। আকাশে কালো মেঘ, মনে হয় এবার বৃষ্টি নামবে, তাই মেয়েকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম আশপাশটা একটু ঘুরতে। রোদ নেই, তাই ভাবলাম ওকে নিয়ে একটু চারিদিকটা ঘুরে আসি। ওর মা খাইয়ে দাইয়ে দিয়েছে ওকে। আমাদের বাড়ির পাশে একটা আশ্রম আছে, সেখানেই নিয়ে যাব। একটু পাখি, রাজহাঁস, মাছ এসবগুলো একটু দেখাবো। চলো তোমাদেরকেও ঘোরাবো। আশ্রমে বসে মেয়েকে নিয়ে শুধু বৃষ্টিটা উপভোগ করলাম। দেখো খুব জোরেই বৃষ্টি এসে গেছে। চান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দুজনের। মা আর ওর মা খাওয়া দাওয়া করছে, তো ওকে এবার ধরে রাখার পালা, না হলেই মায়ের কাছে যাবে বলে বায়না করবে। তাই দরজা বন্ধ করে ওকে নিয়ে বিছানায় বসে আছি। ও খেলছে, আমি ওকে গার্ড দিচ্ছি। দেখো আমাদের দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মা আর ওর মা খাওয়া দাওয়া করছে। বাবু কিছু বলে দাও সবাইকে। কি করছো বাবু? টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বলো হ্যালো। এইভাবে। ও টিকটিকি কই গো? হ্যাঁ, দেওয়ালে টিকটিকি। ও জানে দেওয়ালে টিকটিকি খুঁজে বেড়াচ্ছে। ওই দেখ টিকটিকি বাবু, ওই দেখ, ওই দেখ টিকটিকি ওপরে। হ্যাঁ ওই তো। ও ওর মতো গোটা ঘরে একা একা খেলতে ব্যস্ত। বাবু ওটা বন্ধ করে দাও, হাতে লেগে যাবে। বন্ধ করে দাও, হাতে লাগবে। হ্যাঁ চলে এসো ওদিকে।
কিছু না কিছু ওকে করতেই হবে, কোনো সময় ফ্রি থাকে না, কোনো সময় ফ্রি থাকে না, কিছু না কিছু ওকে করতেই হবে। তুমি আজকে কি দিয়ে ভাত খেলে বলে দাও সবাইকে। ও নয়, বলো কি দিয়ে ভাত খেলে, বলো। কি গো, বলো কি দিয়ে ভাত খেলে? বলো কি দিয়ে ভাত খেলে বলো। গুড ইভিনিং সকলকে। তো বিকালের পর আবার ব্লগটা জয়েন করলাম। মেয়ে বাড়িতে, এখন আমি ক্লাবে এসেছি একটু আড্ডা দিতে। প্রতিদিনই দিই, প্রতিদিন 9টার পর ক্লাবে চলে আসি। তো আজকে একটু তাড়াতাড়ি এলাম। ইন্ডিয়া ইংল্যান্ড সেমিফাইনাল ম্যাচ তোমরা সবাই জানো, সেটা দেখবো। বন্ধুরা সবাই আরও আসছে। তো চলো ব্লগটা আজকের এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। চলো টাটা, ভালো থেকো।